রাজ্যের সামাজিক ও অর্থনৈতিকভাবে অনগ্রসর শ্রেণীর জীবনযাত্রার মান উন্নত করতে এবং দক্ষতা বৃদ্ধি করে তাদের সমাজের মূল ধারার অবিচ্ছেদ্য অংশদারি করার লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ রাজ্যের তপশিলি জাতি বা এসসি, তপশিলি উপজাতি বা এসটি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী বা ওবিসি ব্যক্তিদের কাস্ট সার্টিফিকেট প্রদান করে থাকে। রাজ্যের একাশিটি সম্প্রদায় এসসি তালিকাভুক্ত আছে, পঞ্চাশটি সম্প্রদায় এসটি তালিকাভুক্ত আছে এবং কলকাতা হাইকোর্টের রায়ের পরে বর্তমানে ছেষট্টিটি সম্প্রদায় ওবিসি তালিকাভুক্ত আছেন। আজকের আপডেটে পশ্চিমবঙ্গের ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে S C S T O B C caste certificate পাইবার জন্য অনলাইনে আবেদন পদ্ধতি দেখানোর সাথে সাথে অনলাইনে ফর্ম ফিল আপের জন্য কি কি ডকুমেন্টস হাতের কাছে রাখবেন, কোন ডকুমেন্টটি কত সাইজে কি ফরম্যাটে স্ক্যান করে আপলোড করবেন তার সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে উপস্থাপন করলাম। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। অনলাইনে S T S C O B C form fill আপের জন্য আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বারে caste certificate W B dot gov dot in এই কথাটি লিখে সার্চ করলে পশ্চিমবঙ্গ সরকারের ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। এখন কাস্ট সার্টিফিকেটের ফর্ম ফিল আপের জন্য হোম পেজের এসসি এসটি ওবিসি এই লেখার ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে একটি ড্রপডাউন মেনু ওপেন হবে। এইখান থেকে apply for S C S T O B C এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। এখন প্রথমেই ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনু থেকে ক্লিক করে আপনার জেলার নামটি সিলেক্ট করবেন। এরপর সাবডিভিশন অংশের ড্রপডাউন মেনু থেকে ক্লিক করে আপনার মহকুমার নামটি সিলেক্ট করবেন। এরপর আপনি যদি মিউনিসিপ্যালিটি এলাকার বাসিন্দা হন তাহলে মিউনিসিপ্যালিটি অপশানের আগে চেকবক্সটি ক্লিক করবেন। আর আপনি যদি ব্লক এরিয়ার বাসিন্দা হন তাহলে ব্লক লেখার আগে যে চেকবক্সটি রয়েছে সেই চেকবক্সটি সিলেক্ট করে নিচের দিকে ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার মিউনিসিপ্যালিটির নাম বা ব্লকের নামটি সিলেক্ট করবেন। এরপর জিপি বা ওয়ার্ড অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার অঞ্চলের নাম বা ওয়ার্ড নাম্বারটি সিলেক্ট করবেন। এরপর আপনি এসসি না এসটি না ওবিসি আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য হবে সেই লেখার আগে যে চেকবক্স রয়েছে সেই চেকবক্সটি সিলেক্ট করবেন। তারপর কাস্ট ট্রাইব কমিউনিটি লেখার পাশে ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার উপজাতিটি সিলেক্ট করবেন। নেম ঘরে আপনার আধার কার্ড বা জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে নামটি লিখবেন। ফাদার্স নেম ঘরে আপনার বাবার নামটি লিখবেন। মোবাইল নাম্বার ঘরে আপনার একটি দশ সংখ্যার মোবাইল নাম্বার লিখবেন। ইমেল আইডি ঘরে আপনার একটি পার্সোনাল ইমেল আইডি লিখবেন। এরপর সাত নাম্বার অপশানে ডকুমেন্টস রিকোয়ার্ড অংশে আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ডের মধ্যে যে কোনো একটি কার্ডের নাম্বার লিখবেন। এরপর ডেট অফ বার্থ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করলে একটি ক্যালেন্ডার ওপেন হবে। এই ক্যালেন্ডার থেকে জন্মসাল, জন্ম মাস এবং জন্ম তারিখটি সিলেক্ট করবেন। প্লেস অফ বার্থ অংশে ওয়েস্ট বেঙ্গল কথাটি অলরেডি লেখা থাকবে বা সিলেক্টেড থাকবে। ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার জন্মস্থানের জেলার নামটি সিলেক্ট করবেন। পুলিশ স্টেশন অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার জন্মস্থানের থানার নামটি সিলেক্ট করবেন। এরপর ভিলেজ অর টাউন অংশে আপনার জন্মস্থান হিসাবে গ্রামের নাম বা আপনার শহরের নামটি লিখবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নয় নম্বর অপশানে আপনার বর্তমান ঠিকানাটি লিখবেন। প্রথমেই কেয়ার অফ অংশে আবেদনকারীর বাবার নাম লিখবেন। স্টেট এবং ডিস্ট্রিক্ট অংশটি অলরেডি সিলেক্টেড থাকবে। এরপর পুলিশ স্টেশন অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার বর্তমান ঠিকানার থানার নামটি সিলেক্ট করবেন। এরপর ওয়ার্ড অর জিপি অংশে আপনার বর্তমান ঠিকানা অনুযায়ী ওয়ার্ড নাম্বার বা অঞ্চলের নামটি লিখবেন। ভিলেজ, পাড়া, হাউস নাম্বার, রোড অংশে আপনার বর্তমান ঠিকানা অনুযায়ী গ্রামের নাম বা শহরের নাম বা রাস্তার নামটি লিখবেন। পোস্ট অফিস অংশে আপনার বর্তমান ঠিকানা অনুযায়ী ডাকঘরের নামটি লিখবেন। পিনকোড ঘরে আপনার বর্তমান ঠিকানার পিনকোড নাম্বারটি লিখবেন। এরপর ডান দিকের পার্মানেন্ট অ্যাড্রেস অংশে ইয়েস বাটনে ক্লিক করবেন। এখন স্ক্রল করে নিচের দিকে আসবেন। এগারো নাম্বার অপশানে দেখতে পাবেন রিলিজিয়ান। এই অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার ধর্মের নামটি সিলেক্ট করবেন। জেন্ডার অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য সেই অপশানটি চুজ করবেন। এরপর তেরো নম্বর অপশানটি ফিল আপ করবেন। আপনার পারিবারিক সূত্রে বা রক্তের সম্পর্কের কোনো ব্যক্তির কাছে যদি কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে ইয়েস অপশানটি চুজ করবেন, আর যদি কারো কাস্ট সার্টিফিকেট না থেকে থাকে তাহলে নো অপশানটি চুজ করবেন। যদি ইয়েস অপশান চুজ করেন তাহলে সার্টিফিকেট হোল্ডার নেম ঘরে আপনার বাড়ির যে ব্যক্তির কাস্ট সার্টিফিকেটটি রয়েছে সেই কাস্ট সার্টিফিকেট দেখে তার নামটি লিখবেন। সার্টিফিকেট নাম্বার ঘরে তার কাস্ট সার্টিফিকেটের নাম্বারটি লিখবেন। ডেট অফ ইস্যু অংশে কাস্ট সার্টিফিকেটটি কত তারিখে ইস্যু হয়েছিল সেই তারিখটি সিলেক্ট করবেন। এরপর রিলেশান উইথ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ যে ব্যক্তির কাস্ট সার্টিফিকেট নিয়ে আপনি ফর্মটি ফিল আপ করছেন তার সাথে আপনার সম্পর্ক কি, এই সম্পর্কটি সিলেক্ট করার জন্য এই অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করলে বিভিন্ন সম্পর্কের নাম দেখতে পাবেন। সেই সম্পর্কের মধ্যে থেকে আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য হবে সেই সম্পর্কের নামটি সিলেক্ট করবেন। আর যদি আপনার সাথে তার সম্পর্কের নামটি এই অপশানে দেখতে না পান, তাহলে অদার্স অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে নিচের দিকে একটি ব্ল্যাঙ্ক বক্স ওপেন হবে। এখন আপনার সাথে কাস্ট সার্টিফিকেটধারী ব্যক্তির সম্পর্ক কি, সেই সম্পর্কের নামটি লিখবেন। ইস্যুইং অথরিটি অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে ওই ব্যক্তির কাস্ট সার্টিফিকেটটি কোন এসডিও থেকে ইস্যু হয়েছে সেই এসডিওর নামটি সিলেক্ট করবেন। এখন চোদ্দ নম্বর অংশে এ অপশানে একজন সাক্ষীর নাম লিখবেন, বি অপশানে সেই সাক্ষীর ঠিকানাটি লিখবেন, সি অপশানে দ্বিতীয় সাক্ষীর নাম লিখবেন, ডি অপশানে দ্বিতীয় সাক্ষীর ঠিকানাটি লিখবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে এসে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। আপনি যদি এসটি বা এসসি কাস্ট সার্টিফিকেটের ফর্ম ফিল আপ করে থাকেন, তাহলে পরবর্তী পেজে এই ধরনের ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে অ্যাপ্লিকেন্টস ফটোগ্রাফ অংশের আবেদনকারীর একটি পাসপোর্ট মাপের ফটো জেপিজে ফরম্যাটে দেড়শো কেবির মধ্যে স্ক্যান করে ব্রাউজ অংশে ক্লিক করে আপলোড করবেন। এখন পেজটি স্ক্রল করে নিচের দিকে এসে স্ক্রিনের ক্যাপচা কোডটি ক্যাপচা কোড ঘরে লিখে সাবমিট বাটনে ক্লিক করবেন। আর অন্যদিকে আপনি যদি ওবিসি কাস্ট সার্টিফিকেটের ফর্ম ফিল আপ করে থাকেন, তাহলে প্রথমে এই ধরনের ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে পেরেন্ট সার্ভিস ডিটেলস অংশটি ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনার বাবা ও মায়ের সোর্স অফ ইনকাম কি সেটি এই অপশান থেকে সিলেক্ট করবেন। আবেদনকারীর বাবা ও মা যদি কোনো চাকুরিজীবী না হন, তাহলে দুই অংশেরই টাইপ অফ অর্গানাইজেশন অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে নান অফ the above এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর স্ক্রল ডাউন করে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে একটি পপ আপ মেসেজ দেখতে পাবেন। এই মেসেজের ওকে বাটনে ক্লিক করবেন। এখন নিচের দিকে সি অপশানের দু নম্বর অপশানে Annual income from the other source এই অংশে আপনার গ্রাম পঞ্চায়েত থেকে পাওয়া বা পৌরসভা থেকে পাওয়া একটি ইনকাম সার্টিফিকেট দেখে আপনার পারিবারিক বাৎসরিক আয় কত সেই টাকার পরিমাণটি লিখবেন। এখন স্ক্রল ডাউন করে নিচের দিকে এসে Save and continue for O B C এই লেখার ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এই অপশানের অ্যাপ্লিকেন্ট ফটোগ্রাফ অংশে আবেদনকারীর একটি ফটো দেড়শো কেবির মধ্যে জেপিজে ফরম্যাটে স্ক্যান করে ব্রাউজ বাটনে ক্লিক করে আপলোড করবেন। তারপর পেজটি স্ক্রল করে নিচের দিকে এসে স্ক্রিনের ক্যাপচা কোডটি ক্যাপচা কোড ঘরে লিখে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজে "Your application has been submitted successfully" এই লেখাটি দেখতে পাবেন। এসসি বা এসটি কাস্ট সার্টিফিকেট আবেদনের ক্ষেত্রে অ্যাপ্লিকেশান ফর্ম এবং অ্যাকনলেজমেন্ট স্লিপ এই দুটি অপশান দেখতে পাবেন। ক্লিক here বাটনে ক্লিক করে এই দুটি ফর্ম ডাউনলোড এবং অবশ্যই প্রিন্ট আউট করবেন।
অন্যদিকে ওবিসি কাস্ট সার্টিফিকেটের ফর্ম ফিল আপের ক্ষেত্রে application form, service details form এবং অ্যাকনলেজমেন্ট স্লিপে ক্লিক করে তিনটি ফর্ম ডাউনলোড করবেন এবং অবশ্যই প্রিন্ট আউট করবেন। এই এসটি বা এসসি বা ওবিসি ফর্ম ফিল আপের সাথে কোন কোন ডকুমেন্টস আপনি জমা করবেন তার একটি পূর্ণাঙ্গ ভিডিও আপনাদের এই প্রিয় চ্যানেলে অলরেডি আপলোড আছে। সেই ভিডিওটি দেখে এই ফর্মগুলির সাথে কি কি ডকুমেন্টস আপনার বিডিওতে জমা করবেন বা পৌরসভাতে জমা করবেন তার তালিকা বিস্তারিতভাবে বলা আছে। ওই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পারলাম এসটি, এসসি বা ওবিসি ফর্ম ফিল আপ কীভাবে করবেন, কোন ডকুমেন্ট অনলাইনে আপলোড করবেন, কি কি ডকুমেন্ট অনলাইন থেকে প্রিন্ট আউট করবেন এবং প্রিন্ট আউট ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টস আপনার বিডিও বা পৌরসভাতে জমা করবেন তার তালিকা বোঝাতে পারলাম।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।